সকাল সকাল শাশুড়ি বৌমা ঢুকে পড়েছে একদম রান্নাঘরে। একেতে মাই তো এত রান্না করে, আজ আবার শাশুড়ি বৌমা দুজনাই ঢুকে গেছে। চলুন দেখি ওরা কি করছে এখন। মা কি করছো আজকে তোমরা দুজন মিলে?
হ্যালো বন্ধুরা,
এই যে বৌমনি টাকা।
তোমরা সব কেমন আছো? সব ভালো আছো তো? শুভ নীল ষষ্ঠী ও বাবা মহাদেব, বাবা বুড়োরাজের কৃপায় সকলের শুভেচ্ছা কামনা করি। সবাই যেন ভালো থাকে, বাবা বুড়োরাজ যেন সকলকে ভালো রাখে। জয় বাবা বুড়োরাজ। তাকে স্মরণ করে শুরু করছি আজকের সকাল। আজ আমার সকাল থেকেই চলছে লক্ষ্মী পুজো ও নীলের পুজো। আমরা বাবা বুড়োরাজের ভক্ত, তাকে স্মরণ না করে চলি না। সকাল সন্ধ্যে তিনি আমার পাশে আছেন, তিনি আমায় রক্ষা করেন, তিনি আমার সাহায্য করেন এবং তিনি আমার সুখ দুঃখের সাথী। তাই তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে আমি দু চারটে কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ শেয়ার করতেও লোকের দরকার আছে, সুখ দুঃখের কথা বলারও লোকের দরকার আছে।
একদম।
তাই তোমরা আমার সব সময় পাশে থাকো, তোমাদেরকেই শেয়ার করব।
হ্যাঁ
তাই বলি, আজকে আমার যে পাশে দিদি আমাকে সাহায্য করে, সেই দিদির আজ লক্ষ্মী পুজো, সেই দিদি আসতে পারেনি। তাই আমরা সকাল থেকে পার্বতীকে ও দাদু দেখছে বা আমার মেয়ে দেখছে। তাই আজকে আমার ছোট মেয়ে এবং আমি দুজনা মিলে, দেখো বন্ধুরা, আমরা তো তিনজন তিন মূর্তি, একজন তো ক্যামেরা ধরেছে, হ্যাঁ দেখো একজন।
একদম।
আমরা সব সময় একসাথে থাকি আর সব সময় একসাথে থাকবো এবং চিরটা কাল একসাথে থাকবো। তাই আমরা আজকে দুই বন্ধু মিলে আমরা চাপিয়েছি। ওদিকে চলছে পটল আলু ক্যাপসিকাম দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি, ছোলার ডাল।
সয়াবিনের তরকারি।
বন্ধুরা ছোলার ডাল হয়ে গেছে। এখানে রয়েছে প্রেসারের ভেতরে ডাল, ছোলার ডাল। এদিকে আমি পটল কষতে লেগেছি, বৌমাকে পটল কষতে দিয়েছি, এবং এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা। তাই আজকে ফুল নিরামিষ, মাছ খেতে নেই। আর ওদিকে হয়েছে কলমির শাক। বন্ধুরা দেখো কলমির শাক, শাক আমাদের বাড়িতে প্রত্যেকটা দিনই হয়, যে কোনো না শাক, তাই কলমির শাক। আর দুপুরবেলায় একটু পাশে দই না হলে চলবে না, তাই আজ একটু দই নিয়ে আসবো। আগামী কাল আবার আমার ছুটি আছে, পরশু নববর্ষ আছে, দেখা যাক একটু দুদিন কোথায় যাওয়া যায় এদের নিয়ে। আর বন্ধুরা আজকে তো হ্যাঁ না, আর একটা কথা বলা হয়নি, পাশে একটু বাঙালির আলু পোস্ত ছাড়া হয় না, আলু পোস্ত হচ্ছে স্পেশাল।
একদম। তো সারাদিন দেখতে থাকো আজকে কি হয় রান্না বান্না। কোনটা?
তাই আমি আজকে আলু দেবো না, শুধু ঝিঙে আলু পোস্ত হবে।
একদম।
তোমরা দেখতে থাকো রান্নাগুলো, দেখে যাও আর এনজয় করি তোমাদের সাথে।
চলো। আর ওদিকে আমার ভাইজিকে আমি কার্টুন চালিয়েছিলাম, কার্টুন তো দেখে না, কিন্তু এমনি চালিয়ে দিয়েছিলাম। এই যে শুয়ে আছে।